আর স্মরণ করো যখন কলা মুসা, মুসা বলেছিলেন লি কওমিহি, তার কওমের উদ্দেশ্যে। লি মানে কি বলবো ভাই? লি মানে ফর, এটা শিওর। আবার লি মানে আমরা বলতে পারি পারপোজও বলতে পারি, তাই না ভাই?
জি।
উদ্দেশ্যে।
হুম।
কওম মানে জাতি, পিপল, একটা কমিউনিটি, একটা গ্রুপ, ওকে, একটা দল। হি মানে তার। স্মরণ করো সেই সময়ের কথা যখন মুসা আল্লাহর নবী বলেছিলেন তার কওমের উদ্দেশ্যে যে ইয়া কওমি, ও কওম, ও আমার জাতি, ইন্নাকুম নিশ্চয় তোমরা জলামতুম জুলুম করেছো, আনফুসাকুম তোমাদের নিজেদের উপরে, বিত্তিখাযিকুমুল ইজলা, এই যে বাছুরকে মানে গরুর বাছুরকে গ্রহণ করার মাধ্যমে তোমরা নিজেদের উপর জুলুম করেছো। কে বলছেন? মুসা নবী বললেন।
জি।
ফাতুবু, অতএব তওবা করো, আরে ফিরে আসো, ইলা বারিইকুম তোমাদের স্রষ্টার দিকে, তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের যিনি ক্রিয়েটর তার দিকে ফিরে আসো তোমরা। ফাকতুলু, আর সংহার করো আর হত্যা করো, আনফুসাকুম তোমাদের নিজেদেরকে, যালিকুম তোমাদের ওটা, খায়রুল লাকুম তোমাদের জন্য উত্তম, ইনদা বারিকুম কার কাছে ভাই?
তোমাদের স্রষ্টার নিকট।
সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার নিকট।
তোমাদের স্রষ্টার নিকটে এটা তোমাদের জন্য উত্তম। তাহলে ইন্দা মানে নিকটে, এখানে বারিউন মানে ক্রিয়েটর স্রষ্টা, খয়র মানে কি? উত্তম।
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 নতুন শব্দ হলে আমাকে দেখায় দিবেন, সেগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ। ইলা মানে প্রতি, দিকে প্রতি, হ্যাঁ, তাবা ইয়া তুবু, তাবা ইয়া তুবু, সেখান থেকে তুব, আর তারপরে হয়ে যাবে তুবু প্লুরাল, তওবা করো তোমরা।
প্রতিদিকে।
যদি ইলা থাকে তাবার পরে তাহলে বুঝবেন বান্দার পক্ষ থেকে তওবা করা, ক্ষমা চাওয়া, ফিরে আসা। আলা থাকলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া।
আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া।
নাফসুন নুফুসুন আনফুসুন, কুম মানে তোমাদের। জলামা ইয়াজলিমু থেকে কি আসছে? জলাম তুম। ওকে ওকে।
জানতুম।
এরপরে ফাতাবা আলাইকুম, এই যে আলা এসে গেছে, দেখেন তিনি ক্ষমা করলেন কুম তোমাদেরকে। কে ক্ষমা করলেন?
তোমাদের আল্লাহ
আল্লাহ। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করলেন। ইন্নাহু নিশ্চয়ই তিনি হুয়া তাওয়াবুর রহিম। তিনি কি? তিনি হলেন তাওয়াবু, তিনি
তওবা কবুল দয়া।
কবুলকারী,
অতীব ক্ষমাশীল, আর রহিম, তিনি অতীব দয়ালু, যিনি বারবার ক্ষমা করে দেন আমাদের মতো পাপী তাপী মানুষকে, তাই না?
দয়ালু।
তিনি অতীব ক্ষমাশীল এবং অতীব রহিম, তিনি মার্সিফুল, তিনি দয়ালু, পরম দয়ালু। ওয়াইদ আর স্মরণ করো যখন কুলতুম তোমরা বলেছিলে, ইয়া মুসা, ওহে মুসা, তারা বলছিল ও মুসা, লান নু'মিনা লাকা, আমরা তোমারে কখনো বিশ্বাস করব না, তোমার প্রতি ঈমান আনবো না।
তোমার
হ্যাঁ, আমানা ইউমিনু তুমিনু উমিনু নুমিনু, এই যে আমরা ঈমান আনবো না বা বিশ্বাস করবো না, লাকা তোমাকে, তোমার জন্য। লান মানে কি? Never, never in future,
কখনো না, কখনো।
কখন
future never, হ্যাঁ কখনো না। হাত্তা, হাত্তা মানে কি ভাই? আনটিল,
যতক্ষণ পর্যন্ত
যতক্ষণ যতক্ষণ না
যতক্ষণ পর্যন্ত না, না আল্লাহ, আমরা দেখব আল্লাহকে, জাহারাতান কিভাবে, গোপনে না প্রকাশ্যে?
প্রকাশ্য ভাবে।
প্রকাশ্যভাবে। মারাত্মক কথা না? আল্লাহকে প্রকাশ্যভাবে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না দেখলে ঈমান আনবে না তারা।
এই দুনিয়ার কোনো কিছু আল্লাহকে ক্যাপচার করতে পারে না। আপনার যত মেগা পিক্সেলের ক্যামেরা হোক না কেন, এটা আল্লাহকে ক্যাপচার করতে সক্ষম নয়। তারা বলল আমরা যতক্ষণ পর্যন্ত না আল্লাহকে প্রকাশ্যভাবে দেখব। ফা আখাযাত কুম, অতঃপর যে আখাযাত কি করলো, পাকড়াও করলো, কুম তাদেরকে,
কত
লোক
ফাইলকে, আসয়কতু, এটা হলো দুয়ার মানে বজ্রধ্বনি, থান্ডার বোল্ট তাদেরকে পাকড়াও করলো।
সৈকত।
ওয়া আনতুম তানজুরুন, আর এমত অবস্থায় তোমরা তাকায় তাকায় দেখছিলে। তার মানে তাদের মধ্যে থেকে কিছু লোক কি হলো, মরে গেল না, আর কিছু লোক
দেখতেছিলে। হুম।
হুম।
তাকায় তাকায় দেখছিল। ওয়া আনতুম, এ ওটাকে কি বলবো ভাই, হাল।
কয়েক
হম তানজুরুন, তোমরা তাকায় তাকায় দেখছিলেন। ওই নাজারা ইয়ানজুরু তানজুরু তানজুরুনা। সুম্মা অতঃপর বাআসনা, আল্লাহ বলেন আমরা কি করলাম, রিজেনারেশন করলাম, আবার জীবিত করলাম। কুম তোমাদেরকে, মিম বাদি মাউতিকুম, তোমাদের মৃত্যুর পরে। তাহলে বাদ মানে পরে, মৃত্যু, মাউতুন মানে মৃত্যু, আর কুম মানে তোমাদের, তোমাদের মৃত্যুর পরে তোমাদেরকে আবার জীবিত করলাম।
পরে
কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা কি হতে পারো,
শুকরগুজার হতে পারো।
শুকর গুজার হতে পারো, গ্রেটফুল হতে পারো।
যার
শাকারা ইয়াশকুরু তাশকুরু তাশকুরুনা। ওয়াজলালনা, দেখেন এরপরেরটা ওয়াজল্লালনা, আর আমরা ছায়া দিয়েছিলাম। আল্লাহ বলেন আমরা ছায়া দিয়েছিলাম। জল্লালা ইউজল্লিলু মানে কি, ছায়া দেওয়া।
ছায়া দাও।
আমরা ছায়া দিয়েছিলাম আলাইকুম তোমাদের উপরে, আল গমামা মানে কি, মেঘ।
মেঘ
মেঘমালা, মেঘমালা,
গমামা মানে মেঘ না, মানে মেঘের উপর দেখেন জবর আছে, গমামা, তার মানে কি, এখানে আমরা বাংলা ভাষায় মেলানোর জন্য বলছি মেঘের ছায়া দিয়েছিলাম, তাই না? তার মানে মেঘকে ছায়া হিসেবে আল্লাহ কি করেছিলেন, দিয়েছিলেন। দেখবেন উপরে যদি মেঘ থাকে নিচে কিন্তু ছায়া পড়ে, দেখবেন। ও
মেঘ,
হুম।
আনসালনা, আর আমরা নাজিল করেছিলাম আলাইকুম তোমাদের উপর মান্না ওয়াস সালওয়া। কি নাজিল করেছিলেন আল্লাহ?
মান্না, মান্না এবং সালওয়া
মান্না খাবার খাবার খাবার।
খাবার, তাই না? মান্না এবং সালোয়া এটা নাজিল করেছিলেন। কুলু, আল্লাহ বলেন খাও, মিন তাইয়িবাত, কি থেকে? পবিত্র দ্রব্যাদি থেকে, পবিত্র জিনিস থেকে খাও।
পবিত্র হন।
মা রাযাকনাকুম, আল্লাহ বলেন আমরা তোমাদেরকে যে রিজিক দিয়েছি।
আমি তোমাদের দেখেছি দিচ্ছি,
আল্লাহ নিজেদেরকে আমরা বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন, রাজকীয় প্রোনাউন এটা। আমরা তোমাদেরকে যে রিজিক দিয়েছি তার পবিত্র জিনিস থেকে খাও। আল্লাহ অনেক কিছু দিয়েছেন, তাই না? সবগুলোই তো আর এরকম পবিত্রতার মধ্যে পড়বে না, কিছু আছে খাওয়া যাবে কিন্তু এরকম এরকম হবে না, তাই না? ডিফারেন্স আছে। ও জলামু, সরি অমা জলামু, তারা জুলুম করেনি। আল্লাহ বলছে তারা জুলুম করেনি। দেখেন জলামা মানে সে জুলুম করেছে, জলামু তারা জুলুম করেছে, মা জলামু তারা জুলুম করেনি না আমাদের উপর।
তারা জুলুম করে নাই।
আল্লাহ বলেন তারা জুলুম করেনি আমাদের উপর। ওয়ালাকিন কিন্তু কানু তারা, এখানটা আমরা আগেই এটাকে বাদ রাখি, সহজ হবে। কানু ইয়াজলিমুন, তারা জুলুম করত।
তাহলে জলামা ইয়াজলিমু এটা হচ্ছে জুলুম করা, তাই না, টু রং। কিন্তু মুদারির পূর্বে মানে ইমপারফেক্ট ভার্বের পূর্বে যদি কানা আসে অথবা কানার ভাই ব্রাদাররা আসে তখন কি হবে? হ্যাবিচুয়াল পাস্ট, তাই না? ওই কাজটা অতীতকালে চলতেছিল এটা বোঝাবে।
হ্যাঁ,
তার মানে তারা জুলুম করত। এই এখানে নিয়ে আসলাম আনফুসাহুম, তাদের নিজেদের উপর।
নিজেদের।
আল্লাহ বলেন তারা আমাদের উপর জুলুম করেনি, বাট তারা নিজেদের উপরেই জুলুম করত। এই যে ইজলাকে গ্রহণ করে টোরে তারা নিজেদের উপরেই জুলুম করত। ওয়াইদ, আর স্মরণ করো যখন, কুল না, আমরা বলেছিলাম, উদখুলু, প্রবেশ করো, প্রবেশ করো তোমরা, দাখলা ইয়াদখুলু উদখুল, তাই না ভাই? প্রবেশ করো তোমরা, হাজিহিল করিয়াতা, কোথায় প্রবেশ করবে?
হুম, তোমরা
এই নগরীতে, এই
এই নগরী
এই গ্রামে।
নগরীতে, হ্যাঁ এই গ্রামে, এই নগরীতে, এই লোকালয়ে। আর কি করো? ফাকুলু, খাও, খাও, মিনহা, সেই লোকালয় থেকে, সেই গ্রাম থেকে খাও, হাইসু, যেখান থেকে, শিইতুম, তোমরা চাও।
চাও, তোমরা
তোমরা
চাও।
অনেক সুবিধা দিয়েছিলেন আল্লাহ তাদেরকে, না? যেখান থেকে তোমরা চাও, রগাদান, একবারে স্বাচ্ছন্দ্যে খাও, মানে নো চিন্তা ডু ফুর্তি, এরকম খাও, তাই না?
হুম।
স্বাচ্ছন্দ্যে খাও। অদখুলু, আর প্রবেশ করো। তাহলে প্রথম ছিল যে তোমরা প্রবেশ করো এই নগরে, আর সেখান থেকে তোমাদের যা মন চায়, যা ইচ্ছা হয় স্বাচ্ছন্দ্যে খাও, ঠিক আছে? এরপরে আল্লাহ বলেন অদখুলু, আর প্রবেশ করো তোমরা আল বাবা, কোথায়? এই যে এই দরজায়।
দরজা দিয়ে।
বাব মানে কি ভাই?
দরজা
দরজা না? বাব, বাবে ইফাল বলে না, বাবে মুফালা।
হুম।
ওকে, এই দরজায় প্রবেশ করো। কিভাবে করবে? সুজ্জাদান, সেজদা বনত অবস্থায়, মানে সেজদা দিয়ে দিয়ে মাথা নিচু করে কি হও, এই দরজা দিয়ে তোমরা প্রবেশ করো, ঢুকে পড়ো। আর বলো অকুলু হিত্তাতুন, আর বলো তোমরা সবাই বলো, কি বলো? হিত্তাতুন, হিত্তাতুন বলো, হিত্তাতুন, হিত্তাতুন মানে এই শব্দটা বলো। এটা বললে কি হবে ফলাফলে? এটা একটা মনে করেন যে মানে অপরাধ স্বীকার করার মতো, ঠিক না? সরি বলার মতো। এটা বললে কি হবে? নাগফির লাকুম খতায়াকুম, আল্লাহ বলেন আমরা ক্ষমা করে দিব। গফারা ইয়াগফিরু, সেখান থেকে তাগফিরু, আগফিরু, নাগফিরু। বলেন তো নাগ ফিরুর জায়গা নাগ ফির হলো কেন? ভাইয়াদের মধ্য থেকে যে কেউ এনিয়ন,
কারণে ওই যে ফলাফল হিত্তাতন, সেই জন্য
কি ভাইয়া? একটা ফলাফল, রেজাল্ট। রেজাল্ট হলে বুঝবো যে মুদারির সিঙ্গুলারে কি হবে? সাকিন, আর ডুয়েল এবং প্লুরালে কি হবে?
সাকিন
নুনটা ড্রপ হবে। ওকে, এই জন্য নাগ ফিরু হয়ে গেল নাগ ফির।
নুনটা ড্রপ হয়ে গেল,
আমরা ক্ষমা করব লাকুম, তোমাদের জন্য, খতায়াকুম, তোমাদের ত্রুটিগুলোকে, তোমাদের পাপ, তোমাদের সিন, এগুলোকে আল্লাহ বলেন আমরা তোমাদের জন্য ক্ষমা করে দিব। তাহলে খতা মানে কি ভাই? ত্রুটি। কুম মানে তোমাদের, লাকুম মানে ফর you all, হ্যাঁ তোমাদের জন্য।
ত্রুটি
গফারা ইয়াগফিরু মানে কি? টু ফরগিভ, ক্ষমা করা। অ এবং সা শীঘ্রই, নাজিদু আমরা কি করব?
ক্ষমা করা,
ঝাদা ইয়াজিদু নাজিদু মানে বৃদ্ধি করা, টু ইনক্রিজ।
বৃদ্ধি করব, বৃদ্ধি করব।
ঝাদা ইয়াজিদু হচ্ছে টু ইনক্রিজ, আমরা বৃদ্ধি করে দেব আল মুহসিনিনা, কাদেরকে ভাই?
মহসিনদের, সৎকর্মশীলদের
সৎ কর্মশীলদেরকে আমরা বৃদ্ধি করে দিব।
এটাই আমাদের লাস্ট আয়াত আজকের পড়ার। ফা বাদ্দালনা, অতঃপর আমরা বদল করলাম, সরি সরি ফা বাদ্দালা, তারা বদল করলো, সে বদল করলো, সে কে? এদিকে আছে দেখেন আল্লাযিনা যালামু, মানে যারা জালেম, যারা রং ডুয়ার, রং করেছে, সেই যারা এই যারা যারা জুলুমবাজ, তারা বদল করে ফেললো।
যারা জুলুম
বাদ্দালা ইউ বাদ দিল মানে কি করা ভাই?
বদল করা,
বদল করা। বদল করা মানে কি? চেঞ্জ করে ফেলা, তাই না? তাহলে তারা বদল করলো, তারা কে?
চেঞ্জ করে দেয়, হুম।
আল্লাযিনা যালামু, যারা জুলুম করেছিল তারা বদল জুলুম বদল করে ফেললো। কওলান কথাকে, গয়রা মানে আর একটা কথা দিয়ে, গয়রা মানে কি? ছাড়া, তাই না?
ছাড়া ছাড়া আর
ছাড়া, ব্যতীত, মানে কি সেই কথাটা ব্যতীত অন্য একটা কথাকে সেই পজিশনে রিপ্লেস করলো। দেখেন আল্লাজি কিলা লাহুম, যা তাদেরকে বলা হয়েছিল। আল্লাজি মানে যা, কিলা মানে বলা হয়েছিল, লাহুম মানে তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য, তাদের জন্য যা বলা হয়েছিল সেইটার জায়গা, ওই হিত্ততুনের জায়গা অন্য একটা কথাকে তারা রিপ্লেস করলো। ওই কথাটা কিন্তু এখানে নাই, সেই কথাটা কি আমরা বুঝলাম?
হুম।
আদার অন্য একটা কথাকে তারা রিপ্লেস করছিল। ফা আনজালনা, অতঃপর আমরা নাজিল করলাম আলাল্লাযিনা যালামু, যারা জুলুম করেছে তাদের উপরে। আলা মানে উপরে, হ্যাঁ, আপন। তাহলে আল্লাযিনা যালামু মানে কি? যারা জুলুম করেছে তাদের উপরে আমরা নাজিল করলাম মানে পাঠালাম।
যারা জুলুম করেছে।
কি পাঠালেন আল্লাহ? রিজা, পানিশমেন্টকে, আল্লাহ পানিশমেন্টকে পাঠালেন। মিনাস সামাই, কোন জায়গা থেকে? আল্লাহ উপর থেকেই কিন্তু পাঠান, তাই না?
আকাশ আকাশ হুম আকাশ
আকাশ থেকে আল্লাহ এই শাস্তিকে প্রেরণ করলেন। বিমা, এই কারণে যে, কানু ইয়াফসুকুন, এই কারণে যে তারা কি করত? ইয়াফসুকুন, তারা সত্য ত্যাগ করত।
হুম ফাসিকি করতো।
ফাসাকা, ফাসাকা ইয়াফসুকু ইয়াফসুকুনা, তাই না? এটা হলো সত্য ত্যাগ করা, ফাসেকি করা, তাই না?
হুম
ফাসেকি করা মানে সত্য ত্যাগ করা।
ফাসিকি করে
যেমন আমরা বলি ফাসেক, ফাসাকা ইয়াফসুকু, সেখান থেকে কি হবে? ফাসিকুন মানে ফাসেক আর কি।
না,
হ্যাঁ, তাহলে ইয়াফসুকু ইয়াফসুকুনা, এটা ইমপারফেক্ট, তার আগে কানু আছে, তাহলে কিরকম অর্থ করবো শরীফ ভাই?
করতো, ফাসিকি করতো, তারা সত্য ত্যাগ করতো।
করতো, তারা ফাসেকি করতো মানে তারা সত্য ত্যাগ করতো। যখনই তাদের সামনে কোনো সত্য আসতো তখন কিন্তু তারা মুখ ফিরিয়ে নিত, তাই না?
করতো।
সত্য ত্যাগ করতো বানি ইসরাইল।
হুম।
জি, ওকে।